হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের দেখাবো কম্পিউটারের মাধ্যমে কিভাবে ব্লকে ধান বিক্রির সার্টিফিকেট বের করবেন। তার জন্য প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তারপরে চলে যাব আমরা সরাসরি কম্পিউটারের গুগল ব্রাউজারে। এখানে সার্চ বারে ধান বিক্রি করে সার্চ করব। এরপর প্রথম ওয়েবটিতে আমরা ঢুকে যাব। ঢুকে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে তৃতীয় নম্বর, চতুর্থ নম্বরে দেখতে পাবেন certificate download, farmer certificate. দিয়ে এইখানে <clears throat> registration নাম্বারটা দেবেন সাইডে। দেওয়ার পর ডাউনলোড সার্টিফিকেটে মারলে আপনাদের কাছে একটা ওটিপি যাবে। ওটিপিটা এখানে দিয়ে করে সাবমিট করবেন। আমি দিচ্ছি, দিয়ে দিলাম। দিয়ে সাবমিট মারবেন। মারার পরে এই যে আপনাদের সামনে সার্টিফিকেটটা চলে এলো। আপনারা এইভাবে।